নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি সুতর্কিন স্ট্রিটের আইএফএ দপ্তরে, আর আমার সঙ্গে আছেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত, গোটা ময়দান যাকে জয় নামে চেনে। ঘটনা হলো, দীর্ঘ 3 বছর পর আইএফএ শিল্ড হচ্ছে এবং এই আইএফএ শিল্ডে মুখোমুখি হচ্ছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। খুব একটা বড় ঘটনা যে আজ থেকে 50 বছর আগেও যখন আইএফএ শিল্ড হয়েছিল তখনও মোহনবাগান ইস্টবেঙ্গল মুখোমুখি হয়েছিল। আগামী শনিবার যুবভারতীতেও কিন্তু মুখোমুখি হচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গল। জয় বাবুর এই যে 3 বছরের টার্মে এরকম দুটো টিম পূর্ণ শক্তির দল নামাচ্ছে, এটা আগে কখনো হয়নি। এই ম্যাচটা নিয়ে মানে কি টিকিট বিক্রি ট্রেন কীরকম, কীরকম নিরাপত্তা ব্যবস্থা থাকছে, এই পুরো ব্যাপারটা যদি আমাদের দর্শকদের জন্য একটু বলেন।
দেখুন, আমরা প্রথম থেকেই বদ্ধপরিকর ছিলাম যে যদি শিল্ড করতে হয় তাহলে সিনিয়র টিমদের নিয়েই শিল্ড করব, এবং সেই মতো আমরা লাস্ট 3 বছর, প্রায় লাস্ট 2 বছর আমরা এআইএফএফ এর কাছে বারবার অ্যাপিল করে যাচ্ছিলাম যে আমাদের একটা উইন্ডো দাও, আমাদের একটা স্লট দাও যেখানে আইএফএ শিল্ড করা সম্ভব। আইএফএ শিল্ডের যে হেরিটেজ, আইএফএ শিল্ডের যে গরিমা, সেটা মাথায় রেখে ভাবলে আপনারা যদি চিন্তা করে দেখেন, সত্যি আইএফএ শিল্ডের মতন একটা টুর্নামেন্ট, জুনিয়র টুর্নামেন্ট বা রিজার্ভ টিম টুর্নামেন্ট হতে পারে না। আর আমরা যদিও খুব ছোট্ট স্লট পেয়েছি, প্র্যাকটিক্যালি 12-14 দিনের একটা স্লট আমাদের দিয়েছিল, যার মধ্যে থেকে দুদিন কালী পুজো পড়ে যাচ্ছে। তো আমরা সেই জন্যে 10 দিন নিয়ে টুর্নামেন্টটা প্ল্যান করি এবং বাইরে থেকে 3টে টিম আর কলকাতা থেকে 3টে টিম, মানে ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং ইউনাইটেড, যারা এই বছর রানার্স হয়েছে আমাদের সিএফএল এ, তাদের নিয়ে এই শিল্ডটা প্ল্যান করি। আমি যেটা বলতে পারি, যেটা সবথেকে আনন্দ লাগছে যে প্রচুর মানুষ কিন্তু মাঠে এসেছে খেলা দেখতে, খেলা উপভোগ করেছে এবং আজকে ইস্ট বেঙ্গল চ্যাম্পিয়নশিপে কোয়ালিফাই করেছে, মানে ফাইনালের জন্য কোয়ালিফাই করেছে। তো আমার মনে হয় বহু বহু বছর পর দুটো সিনিয়র টিম নিয়ে আইএফএ শিল্ড ডার্বি হচ্ছে এবং যে ডার্বি ঘিরে উত্তেজনা, এটাই কিন্তু আইএফএ শিল্ডের প্রাপ্য সম্মান। আমরা যে সেই জায়গাটায় আনতে পেরেছি আইএফএ শিল্ডকে, আমার মনে হয় এটাই একটা বড় পাওনা। আমি আশা রাখবো যে মাঠে যে দর্শকরা আসবে ডার্বি দেখতে, তারা আনন্দ পাবে, ভালো খেলা দেখতে পারবে এবং আইএফএ শিল্ডের সমাপ্তিটা একটা তৃপ্তিময় সমাপ্তি হবে, যেখানে মানুষ গিয়ে মাঠে খেলা উপভোগ করবে, খেলা দেখবে এবং কোনো একটা টিম হারবে, কোনো একটা টিম জিতবে, কিন্তু যেই জিতুক আমি আস্থা রাখি যে ভালো খেলা সেদিন মাঠে সবাই দেখতে পাবে।
সব মিলিয়ে কত হাজার টিকিট ছাপার অনুমতি দিয়েছে?
আমাদের সব মিলিয়ে 62,000 টিকিট ছাপার অনুমতি দিয়েছে।
62,000 টিকিট, প্রায় অলমোস্ট যা ট্রেন্ড আছে অলমোস্ট ফুল হয়ে যাবে। আজকে উৎসবের মরশুম, কদিন পরে কালী পুজো, কিন্তু তার মধ্যেও যা
দেখুন, আজকে থেকে টিকিট সেল স্পাইক করেছে। আমরা ফাইনালের টিকিট বলে টিকিট বিক্রি করছিলাম, আজকের পর থেকে টিকিট সেলটা কিন্তু একটা হাইক নিয়েছে, সেলটা বেড়েছে বেশ কিছু গুণ সন্ধ্যের থেকে। তো আশা করছি ভালো দর্শক হবে, মাঠ ভর্তি হবে এবং আমরা অলরেডি ডিক্লেয়ার করেছি যে যে সেলটা হবে সেই টাকাটা একটা পোর্শন আমরা নর্থ বেঙ্গলের যে বন্যায় মানুষরা এফেক্টেড তাদেরকে ত্রাণের জন্য দেব সরকারের মাধ্যমে।
বন্যা,
তো এই প্ল্যান নিয়ে আমরা এগোচ্ছি এবং আমাদের বেশ কিছু ক্লাব অলরেডি কন্ট্যাক্ট করেছে, যারা জানিয়েছে যে তারাও ডোনেট করতে ইচ্ছুক। আমরা তাদের বলেছি যে তাদের চেক আমাদের পাঠিয়ে দিতে, আমরা তাহলে খেলার দিন মাঠে সেই চেক তুলে দেবো।
এটা একটা খুব ইতিবাচক দিক উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের পাশে যে আমাদের ফুটবল ফ্র্যাটার্নিটির তরফে অভিভাবক হিসেবে এসে দাঁড়াচ্ছে। আর একটা কথা বলবো, যেটা যে রেফারি শিল্ডের যেটা আছে, প্রাথমিকভাবে কোনো ভিন রাজ্যের রেফারি ছিল না, কিন্তু একটা high profile match, Mohun Bagan East Bengal match, Sagar Sumanta, Pradip Nag, অনেকদিন এরা নিশ্চয়ই শিল্ড ফাইনাল করেছেন, কিন্তু এখন প্র্যাকটিসটা বদলে গেছে। এখন এইসব ম্যাচে মানে মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে আর প্রাঞ্জল কিংবা প্রতীক যত ভালো রেফারি হোক পায় না, প্রাঞ্জলের তো থাকার কথাই নেই, ফিটনেস টেস্টে নেই। কি বাইরে রেফারি আসছে?
আমরা অলরেডি এআইএফএফ কে জানিয়েছি, এআইএফএফ থেকে রেফারি অ্যালট করবে। সেখানে হয়তো কিছু বাইরের রেফারি, কিছু বাংলার রেফারি হতে পারে, কিন্তু আমরা এআইএফএফ এর উপরে ছেড়েছি এই রেফারি অ্যালটমেন্টটা, কারণ it is a very high voltage match এবং আমি চাই না যে কোনো রকম পক্ষপাতিত্বর প্রশ্ন উঠুক। তো সব দিক মাথায় রেখে আমরা মনে হয়েছে যে বাইরের রেফারি আসলে ম্যাচটা এরকম একটা হাই ভোল্টেজ ম্যাচের জন্য ভালো এবং ম্যাচটা সুস্থভাবে পরিচালনা হবে।
আইএফএ যখন কলকাতা লিগের ডার্বি করেছিল কল্যাণী স্টেডিয়ামে, সেখানে কিন্তু মিনারেল ওয়াটারের জার ছিল। এখানে নিশ্চয়ই কলের জল আছে সল্টলেক স্টেডিয়ামে, অতটা সমস্যা নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এরকম
আমরা মিনারেল ওয়াটারেরও ব্যবস্থা রাখবো।
রাখছেন।
আমরা কথা বলছি, রিসেন্টলি কোঅর্ডিনেশন মিটিং আছে, সেখানে আমরা কথা বলে নেব। আমার মনে হয় খাওয়ার জলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর জলের ব্যবস্থাটুকু is minimum what we can do for the spectators.
আপনাদের এই যে ভিভিআইপি টিকিট, যেটা এটা মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচের ভিভিআইপি টিকিট, কেউ বলছেন একটু দাম বেশি হয়ে গেছে, কিন্তু এরকম হতেই পারে। সেরকম ডিম্যান্ডটা কীরকম?
ডিমান্ড ভালোই, প্রচুর ফোন আসছে এবং আমরা অনলাইনে ভিভিআইপি টিকিট এখনো বিক্রি শুরু করিনি। আমার মনে হয় দেখুন, আমরা যে ভিভিআইপি টিকিটটা দিচ্ছি সেখান থেকে একটা পোর্শন টাকা আমরা দিচ্ছি, যেটা বললাম যে এই
দুর্গতদের জন্য
দুর্গতদের জন্য বন্যা ত্রাণ হিসেবে দিচ্ছি। এবং এছাড়াও যারা ভিভিআইপিতে আসবে তাদের জন্য কিন্তু একটা মেমন্টোর ব্যবস্থা করা হচ্ছে, একটা গুডি ব্যাগ থাকবে যেটা প্রত্যেকটা ভিভিআইপিতে আসা দর্শককে দেওয়া হবে।
এটা একটা অভিনব জিনিস, এটা কিন্তু।
কারণ আইএফএ শিল্ড এতদিন পরে হচ্ছে, একটা রিভাইভাল হচ্ছে টুর্নামেন্টের 125th addition, তো আমরা প্ল্যান করেছি যে একটা মেমেন্টোর গুডি ব্যাগ আমরা সবার হাতে তুলে দেবো।
অনেক ধন্যবাদ জয়বাবু আমাদের সঙ্গে থাকার জন্য।